হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? এই মাদিটা আমার কাঁধে মাথায় চলে আসে আর কি। ওকে, সো আমরা কবুতর নিয়েছিলাম বাজার থেকে, আপনাদেরকে বলছি দেখাবো। সো ওই ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই, কারণ ওগুলা তো অনেক দূর থেকে আনা হয়েছে, বক্সের ভিতরে ছিল, ওই ভিডিওতে দেখানো হয় নাই। এই ভিডিওতে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এখানে একটা ককা কবুতর আছে, ওই যে দেখতে পাচ্ছেন, এটা এটা নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে। ওকে, মাশাআল্লাহ। তারপর আরেক জোড়া নেওয়া হয়েছে, এগুলো আমার সাবস্ক্রাইবার আমার সাথে যোগাযোগ করছে, সো ওনাদের থেকে নিয়েছি আমি। আরেক জোড়া নেওয়া হয়েছে, ওগুলো হচ্ছে মাক্সি রেসার কবুতর। খাবার দেওয়ার আগে আমি মাক্সি রেসারগুলো ছেড়ে দিই, ওগুলোর অ্যাক্টিভিটিস দেখবেন। এবং এখানে মনে করেন খাবারও তারা খেয়ে ফেললো, এদের সাথে শিখে ফেললো, তারপর পানিও খাওয়া শিখলো, এটাই ভালো হবে। ওকে, আমি নিয়ে আসি তাইলে। এই যে দেখেন কি করতেছে, কো কো করতেছে। ওকে, এই যে জোড়াটা, এটা হচ্ছে জোড়াটা, যেটা কো কো করতেছে এটা হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ। আর এখানে আছে আমাদের হলুদ জোড়াটা, এটাও নিয়ে নিতে হবে ফার্মে। এখন কথা হচ্ছে এটা বের করবে বাচ্চা কালকে। আমি নিব নিব বলে নিব নিব বলে ব্যস্ততার কারণে নিতে পারি নাই। এগুলা নিতে হবে সময় নিয়ে, মানে ওখানে নিয়ে আমার সারাটা দিন ওগুলোকে চেক দিতে হবে, আসলে ডিম বসতেছে কিনা, কোনো রকমের ভয়ে আতঙ্কে আছে কিনা। সে কারণে আমি কোনো টাইমই পাই নাই এগুলো নেওয়ার জন্য। এই টাইম না পেতে পেতে এগুলা বাচ্চা বের করার সময় চলে আসছে, কালকেই বাহিরে বের করবে বাচ্চা। এখন কি করবো আল্লাহ জানে। যাই হোক, এগুলা প্রথমে আমি রিলিজ করে দিই, তারপর এগুলা নিয়ে চিন্তা ভাবনা করবো নেওয়া নেওয়া যাবে কিনা। ওকে, এই তোমাদের নতুন মেম্বার চলে আসলো। ওকে, দেখেন গাইস, আমাদের ফার্মে একটা মাক্সি রেসার জোড়া। ওকে, রিলিজ করে দিচ্ছি, বিসমিল্লাহ। এই চলে যাও চলে যাও চল। এই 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 বাহিরে বের হয়েছে, নটটা তো ডাকতেছে, ওইখানে কবুতর দেখতেছে তো, সে কারণে মাদিকে শাসন করতেছে। দেখেন এই এই এটা তো ঝামেলা হবে আমাদের ফার্মে। এই মাশাআল্লাহ, নটটা কিন্তু অনেক সুন্দর, তাই না? দেখেন উপরে বাইরে, ও ভাই দেখছেন, এসেই শুরু করে দিয়েছে মাদিকে শাসন করা। ওরে বাইরে ভাই, এটা তো সমস্যা হয়ে যাবে এখন আমাদের ফার্মে। এদের বাসা টাসা কিছু দখল হয় নাই, কিছু আমি কোনো রকমের কিছু বাসা দখল দিই নাই এখনো। এখন এটা কি কিভাবে আমি, আরে হায়, এটা তো সমস্যা হয়ে যাবে এখন। যাই হোক, প্রথমে খাবার পানিগুলো দিয়ে দিই তাদেরকে, তারপর দেখা যাবে। দেখেন ডাকতেছে ডাকতেছে ডাকতেছে, মাক্সি মাক্সি। এই দেখেন আমি ভিডিও করতেছি আর ডাক বন্ধ করে দিছে। নটটা কিন্তু অনেক ভালো, সুন্দর লাগতেছে। এই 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 সুন্দর আছে মোটামুটি ডাক। ওকে গাইস, এখন খাবার দেওয়া হচ্ছে। এই যে প্রথমে খাবার নিয়ে নিলাম। এই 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 কোদা লাগছে অনেক এদের।
নতুনগুলো কোথায়? এই যে এই যে এই যে গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে এখন এখানে কবুতরের পাশে টিকতে দিচ্ছে না এই কবুতর জোড়াটা, দেখেন কি অবস্থা করতেছে। যদি আমি ভালো করে দেখাই আপনাদেরকে, নটটার কোয়ালিটি একটু হাই লেভেল আছে মোটামুটি, কিন্তু মাদিটার কোয়ালিটি নটটার তুলনায় একটু কম আছে কোয়ালিটি। ওকে, মানে কালার বলেন এই বলেন, ওকে মাশাআল্লাহ। সো উনি বললো যে নটটা উনি সিঙ্গেলই নিয়েছে দুই হাজার দিয়ে, দুই হাজার দিয়ে। আর হ্যাঁ, ওটা নাকি অনেক আগের একটা কবুতর এবং এটার জন্ম নাকি এখানে হয় নাই, উনি এগুলো বলছে। বাদ বাকি দেখা যাক। এখন আমার থেকে কিন্তু অত টাকা নেয় নাই, যেহেতু উনি আগ্রহ করেই দিয়েছে আমাকে। এই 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 এটা হচ্ছে নটটা, মাশাআল্লাহ ভাই কি ডেঞ্জারাস। তাহলে তো বুঝতে পারছেন এই নটটা, এই জোড়াটা আমাদের ফার্মে এভাবে ছেড়ে রাখতে পারবো না, কারণ এদের নির্দিষ্ট কোনো বাসা নাই এখনো। সে কারণে এভাবে ছেড়ে রাখলে নটটা নটটা মাদিকে মেরেই ফেলবে, এইরকম দৌড়াতে দৌড়াতে খাবার খাবে না। কি রে, এখানে কি হচ্ছে? এই বাইরে বাই পাখি কতগুলো এসে এখান থেকে ইয়া সংগ্রহ করে বাসা তৈরি করার জন্য নিয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, সো এভাবে রাখতে গেলে এইগুলা এইভাবে করতে করতে মারি ফেলবে মাদিটাকে, কারণ তারা পানি খাবার পানি কিছু খাবে না এখানে। দেখেন খেতে দিচ্ছে না, এই যে দেখেন কি অবস্থা করতেছে, কারণ তাদের নির্দিষ্ট কোনো বাসা নাই এখানে। সেক্ষেত্রে এইভাবে করতে থাকলে সমস্যা হয়ে যাবে। সো আমরা কাছায় বন্দি করে রাখবো যতদিন না ডিম দিচ্ছে। দেখা যাক এখন কি হয় না হয়। আর যেহেতু উনি বলছে নটা এই এই বাংলাদেশে জন্মগ্রহণ করে নাই, দেখা যাক কি হয় না হয়, ওটা আমি আমরা পরেই বুঝতে পারবো জিনিসটা কীরকম। কারণ আমাদের ফার্মে এখন চলে আসছে, আমাদের ফার্মে দেখি অ্যাক্টিভিটিস দেখেই বুঝতে পারবো আসলে কি উনি বলছে, যা বলছে সঠিক কি না। ঠিক আছে, প্রথমত দুই হাজার দিয়ে নিচে বলছে উনি, নটটা এমনিতেই জোস লাগতেছে, ঠিক আছে, দুই হাজার টাকা দিয়ে নিয়েছে, ঠিক আছে, রাইট। এখন এই দেশে জন্মগ্রহণ করে নাই যেটা বলতেছে আসলে কি না কি রকম, এটা এটার অ্যাক্টিভিটিস দেখেই বুঝতে পারবো আমাদের ফার্মে। ওকে, আপনারাও দেখে বুঝতে পারবেন। আমাদের আগের যেগুলো রেসার হোমা ছিল ভাই বেশি মিস করি আমি, ওই রকম রেসার কবুতর আমি পাবো কি না জানি না আসলে, মানে জোস লেভেলের। আর আমার রেসার কবুতর ম্যাক্সের রেসার যেগুলো হারিয়ে গেছে, তখনই এর কিছুদিন পরে কিন্তু যোগাযোগ করছো নি, যোগাযোগ করে ইয়া করছে আমার সাথে, যে বললো আমার কাছে এক জোড়া আছে ওটা নিয়ে যেতে পারেন, দিয়ে দিব আপনাকে। সো নিয়ে আসলাম আর কি। এখন রেসার কবুতর আমি ওগুলাকে মিস করি, আমার যেগুলো আছে এগুলা। দোয়া করবেন গাইস এগুলো যাতে সে স্থান দখল করে। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ।
সো গাইস, এখন জোড়াটা আপনাদের কেমন লাগছে বলবেন। আর ডাক ভালো লাগছে আমার কবুতর নটটা অনেক বেশি ভালো লাগছে, উনি যেগুলো বলছে জিনিসটা আসলে ওই রকমই লাগছে আমার। বাদ বাকি দেখা যাক এখন আমাদের ফার্মে কি হয় না হয়। দোয়া করবেন যাতে ভালোভাবে এটা আমাদের এই ফার্মে আমাদের মন জয় করে ফেলতে পারে, আগের যে রেসার হোমা কবুতরগুলা ছিল ওগুলার মতো আর কি। আর হ্যাঁ, বাজারে আমি আরেক আরো এখন নটটার ডিটেলসে এখানে পায়ে একটা ট্যাগ লাগানো আছে, ওইটার ডিটেলসে কি পাওয়া যায় ওইটা দেখবো আমি। ওকে ওকে, ওটা দৌড়বো, দৌড়ে আমি দেখবো জিনিসটা আসলে। এখানে আমাদের কিং ডাকতেছে, পায়ে একটু সমস্যা হয়েছে মনে হয়, কি জানি ভাই কি হয়েছে, কি ঝগড়া লাগছে কি জানি, পায়ে মনে হয় সমস্যা হয়েছে ভাই রে ভাই। অত বেশি সমস্যা না এমনিতে, একটু একটু মানে এই দেখেন পাটা একটু ওই ওটাই রাখছে দেখছেন ভাই, কি হয়েছে কি জানি রাতের বেলা। আমি তো কালকে ঠিকই দেখছি। আরে হাই, এই দেখেন নটটা জোস আছে, নটটা জোস। রাতের বেলা ঝগড়া টগড়া লেগে হয়তো হয়েছে কিং কবুতরটা এরকম, কি জানি ভাই। এমনিতে ঠিকঠাক আছে, একটু একটু মানে পাটা ব্যথা করতেছে হয়তো তার। দেখা যাক আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে, ওইটা আমি আশা করতেছি। দোয়া করবেন সবাই। গাইস, এদেরকে আমি বাসা একটা দখল করাইতে দিতে পারলেই হলো। এটা দেখেন পাগলাটা, আমি যাচ্ছি, ঢুকে যাচ্ছি ওইদিকে। গাইস, এই হচ্ছে আমাদের তিনটা স্প্যানিশ পুটার, ওইটা সিঙ্গেল আছে, ওইটা এইগুলার এখানে বাসার দরজায় গিয়ে সারাদিন বসে থাকে, কারণটা হচ্ছে জোড়া নিতে চায়। ওকে, স্প্যানিশ পুটার নটটার সাথে ওই যে দেখেন এই মাদিটা হচ্ছে সিঙ্গেল। ওকে, এটা হচ্ছে জোড়াটা, সারাদিন ডাকবে সে। এদিকে দেখেন আমাদের দামাচিং ডাকতেছে নতুন কবুতর দেখে। ওকে, মাশাআল্লাহ। এটা এখন মাদিটাকে খুঁজতেছে, মাদিটা এদিকে চলে গেছে নি, এখানে কোথায় চলে গেছে, ওই যে ওই যে ওই যে মাদিটা, মাদিটা এখানে চলে আসছে, এটা আর ওই মাদিটাকে খুঁজে পাচ্ছে না। ওকে, সো এখন রিল্যাক্স আছে। দেখেন এই যে মাদিটা এখানে আহ কুড়িয়ে খাচ্ছে জিনিসপত্র, দেখেন বালি কুড়িয়ে খাচ্ছে। ওকে, এখানে দেখেন আমাদের কিংটা, কালো কিং, এটাও অনেক বেশি ইয়া করে, মাদিকে শাসন করে। দেখা যাক কখন ডিম দেয়, ডিম দিয়ে দিবে যদি আমি একটা বাসা নির্দিষ্ট করে দিতে পারি এখানে। এইটা হচ্ছে মাদিটা, দেখেন মাদিটার এখানে জাস্ট এখানে একটা নাম্বার দেওয়া আছে। Okay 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 guys, দিয়ে দিলাম, এখানে থাকবে তারা। নটটা এখানে আছে, ওইটাকে ধরতে হবে, দৌড়ে এখানে ঢোকাই দিব। এখানে রিল্যাক্সে তারা ডিম টিম দিয়ে দিলে তারপর ছেড়ে দেবো আর কি। যে দেখেন নটটা কিন্তু খুঁজে নিয়ে নিছে তার মেহবুবাকে। ওকে, নরের পায়ে ট্যাগটা আমি দেখলাম, ওইখানে মালিকের নাম দেওয়া আছে এবং কিছু কোড দেওয়া আছে, কোড। সো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি না কারণ সিকিউরিটি রিজন। ওকে, অনেকে অনেক ঝামেলা করে ফেলবে এগুলো নিয়ে, স্ক্যাম করে ফেলবে, সে কারণে আমি দেখাচ্ছি না। সো ওকে, এটা এটা মাদির কাছে চলে আসছে, আমি ঢোকানোর চেষ্টা করি। নটটা এখন ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা, একদম পাশে থেকে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়েট করো, মাদিকে মাদির পাশে আসছে তো এখন ভয় পাচ্ছে না, মাদিকে ছেড়ে যাচ্ছে না, ঢুকে যাও। এখন ডাকটা দেখেন। সো গাইস কেমন কেমন সেটা জানাবেন। এখন আমাদের হলুদ গিফট পেয়েছিলাম আমি, হলুদ জোড়াটা কালকে বাচ্চা বের করবে, আজকে এখানে ফার্মে আনাটা কি ভালো হবে, ঠিক হবে নাকি ওদের জন্য ডিস্টার্ব হয়ে যাবে, কি বলেন এখন আপনারা? ভাই জোস জোস আমাদের কিং কবুতর, কালো কিং কবুতরটা আর লাল কিং কবুতরটা তো আপনারা জানেন, জোস। ওকে গাইস, আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। এগুলার ডাক দেখেন একটু করে, হ্যাঁ ডাকলে আর সুন্দর লাগে, কিন্তু আমাদের কিংটা দেখেন, এই যে এটার পায়ে একটু করে ব্যথা হয়েছে, না হলে আরো বেশি দেখতেন, আরো জোস লেভেলের ডাক দেখতেন।